بسم الله الرحمن الرحيم. إن الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أجمعين. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق، اقرأ وربك الأكرم الذي علم بالقلم. وقال النبي صلى الله عليه وسلم: من يرد الله به خيرا يفقهه في الدين، أو كما قال عليه الصلاة والسلام. মুআজ্জাজ হাজিরিন, আপনারা অনেক কষ্ট করে এই মাদ্রাসার মহব্বতে, মাদ্রাসার ভালোবাসায় সমস্ত কাজ থেকে ফারিগ হয়ে মাদ্রাসায় আসছেন। আল্লাহ আমাদেরকে এখানে একত্রিত করেছেন, তার জন্য সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। হতে পারে আমরা সামান্য কয়জন, কিন্তু একটা মাদ্রাসার মহব্বতে এক জায়গায় আমরা জড়ো হয়েছি। পাশাপাশি কিছু দিনই আলোচনা আমরা শুনতেছি, তার জন্য আল্লাহ আমাদের জন্য বিশাল এক বিনিময় রেখেছেন। যে সমস্ত জায়গার মধ্যে দিনই আলোচনা হয়, ফেরেশতা আসমান পর্যন্ত বেষ্টন করে রাখে, ওইখানে আমাদের ব্যাপারে আল্লাহর কাছে ফেরেশতারা গুণগান গায় যে আল্লাহ তোমার বান্দারা তোমার কথা শুনতেছে। তো ওইখানে লম্বা হাদিস, তো আমাদের ব্যাপারে মাগফিরাতের কথাও আছে, যারা দিনই আলোচনা শুনে তাদের ব্যাপারে মাগফিরাতের কথাও আছে। নবীজি হাদিস শরীফের মধ্যে বলেন, চার জিনিস তোমরা হইও আর একটা জিনিস হইও না। আমি উলামাদের মহব্বতে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরব এবং এই মাদ্রাসা ছাত্ররা পড়লে বা পড়াইলে কি লাভ হইব, মাদ্রাসার সাহায্য সহযোগিতা করলে কি লাভ হইব, এই ব্যাপারে কিছু কথা বলবো। আল্লাহ নবী বলতেছেন, চার জিনিস তোমরা হও আর একটা জিনিস হইও, চার জিনিস ছাড়া পাঁচ নাম্বারটা হইও না, চারটা হোক। কিতা হও, কত আলিম হও। যদি পারো নিজে আলিম হও, ইলম জ্ঞান অর্জন করনেওয়ালা হও, কোরআন হাদিস পড়নেওয়ালা বনো। যদি এটা না পারো যে আমার দ্বারা তো সম্ভব না, অথবা আমার মা বাবা আমার পড়াইছে না, আমি পড়তে পারছি না, তাহলে আও মুতাআল্লিমান, এখন থেকে পড়া শুরু করো, নিজের ছাত্র হয়ে যাও, ছাত্র হয়ে যাও। আগে আমি পড়তে পারছি না, এখন থেকে আমি ছাত্র হয়ে যাই। জায়গায় জায়গায় আলোচনা যদি আমরা এই উদ্দেশ্যে যাই, আজকে হুজুরের কথা শুনবো, শিখবো, তাহলে আমি ছাত্র, তাহলে আমি ছাত্র। বুঝতে পারছেন না বিষয়টা? পড়ালেখার কোনো বয়স না, হইতে পারে আমার বয়স 60 বছর, কিন্তু আমি যদি এই নিয়তে যাই যে আমি শিখবো, তাহলে এটা আমি মুতাআল্লিমার মধ্যে পড়ছি, আমি ছাত্রের মধ্যে পড়ছি। আর আল্লাহ নবী বলতেছেন, আল্লাহ যারে পছন্দ করে তারা দ্বীনের জ্ঞান দেন। আমি একটা হাদিস পড়ছিলাম, এই ব্যাপারে আবার কথা বলবো। আবার ছাত্রদের ব্যাপারে কথা আছে যে মুমিনের এমন একটা সিফত থাকতো, মুমিনের একটা এমন সিফত আছে যে তারা শিখতে শিখতে তাদের পেট ভরে না। মুমিন মুসলমান যারা, তারা শিখতে শিখতে তাদের পেট ভরে না, ইহার থেকে তারা জান্নাতে যায় গিয়া, মত হয়ে যায় জান্নাতে যায় গিয়া। বুঝছেন আমার কথাটা? আমরা যদি মুমিন মুসলমান হইতে পারি, আমরা সংখ্যা কম। এই কথাগুলো আমি আমার জন্য বলতেছি, প্রত্যেকে প্রত্যেকে নিজের জন্য নেই যে আমি তো মুসলমান, আল্লাহ আমার মুসলমান হিসেবে পছন্দ করছেন, মুমিন হিসেবে পছন্দ করছেন, আমার নামাজি বানিয়েছেন, দিনের সামান্য জ্ঞান দিচ্ছেন, আল্লাহ আমার পছন্দ করেন বিধায় দিনের জ্ঞান দিচ্ছেন। তাহলে একটা মুমিনের সিফত হইতো যে আমার মধ্যে শিখার সিফত আসতো, আর আমি শিখতাম, ইহার থেকে শিখতে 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 জান্নাতে যেতাম গিয়া। কন্যা সুবহানাল্লাহ। বুঝছেন নি আমার কথাটা? হাদিস শরীফের মধ্যে আইছে এটা মুমিনের সিফত। তা আমার মাঝে এই জিনিসটা আমরা আনবো, হয় যাক আমার বয়স বেশি, তো যে কোনো জায়গাতে যাবো শিখবো, এক দুইটা কথা শিখবো, খালি শুনবো না। তো নবীজি বলতেছেন 2 নম্বরটা হও আও মুতাআল্লিমান, অথবা তোমরা কি হও, ছাত্র হও। 3 নম্বর, যদি ছাত্র না হইতে পারো, আও মুহিব্বান, তাদেরকে ভালোবাসনেওয়ালা হয়ে যাও, আলিমদেরকে ভালোবাসনেওয়ালা হয়ে যাও, ওলামাদেরকে ভালোবাসো, মহব্বত করো। ওলামাদেরকে যারা মহব্বত করব, কাল হাসর ময়দানে আল্লাহ রহম করম যখন গালিব হয়ে যাব, আল্লাহ যখন একটা সময় আল্লাহ রহমত গালিব হয়ে যাব, তখন আল্লাহ নবীদের ব্যাপারে তো নবীরা তো সুপারিশ করবেন এই উম্মতের হক। আমাদের নবী বহু উম্মতরে, আমরা তো এগুলো আলোচনার মধ্যে শুনি, বহু উম্মতরে হাউজুল কাউসারের মধ্যে কাছে যাইবেন উম্মতের সুপারিশের জন্য। হ্যাঁ, একবার ফুল সেরেদের ফুলে যেয়ে দাঁড়াইবেন, জায়গায় জায়গায় যে উম্মতরে কিভাবে জাহান্নাম থেকে বাঁচানো যায়, আল্লাহর কাছে সেজদা করবেন, লম্বা কান্নাকাটি করবেন, আল্লাহর কাছে বলবেন আল্লাহ আমার উম্মতকে তুমি জাহান্নাম থেকে বাঁচাও। আল্লাহ একসময় নবীর সুপারিশের ফয়সালা দিবেন যে আপনি, হ্যাঁ আপনি আপনার উম্মতের ব্যাপারে আপনি সুপারিশ করেন, আর যারে মন চায় তার নিয়ে জান্নাতে যান। তারপরে উম্মতের ব্যাপারে আল্লাহ নবী সুপারিশ করবেন। এরপরে একটা সময় আল্লাহ রহমত যখন এমন গালিব হইব, তখন আল্লাহ আলিমদেরকে কইবেন তোমাদেরকে ওই সুপারিশের মুস্তাহিক বানানো হয়, তোমাদেরকে যারা ভালোবাসছে বা তোমরা যাদের ব্যাপারে ফয়সালা করো তাদেরকে আমি জান্নাতে দিব, তোমাদেরকে সুপারিশের আমি কি করলাম আজকে সুযোগ দিলাম। এবার আলিমরা যখন সুপারিশের সুযোগ পাইব, বহু মানুষ যাইব হুজুরের কাছে, হুজুর আমি না দুনিয়াতে আপনারা ভালোবাসছি, হুজুর আমি না আপনারা দুনিয়াতে ভালোবাসছি, আপনারা খাওয়াইছি, আপনার সাথে সবসময় চলতাম থাকতাম, একটা ভালোবাসার সম্পর্ক আছিল। হ্যাঁ, তখন হুজুররাও যাদের সাথে যাদের সম্পর্ক ছিল হুজুররা কইব এবার আমার লগে আসছিল, এবার আমার লগে আসছিল, এবার আমার বহু জায়গাতে সাহায্য করছে, একখানে গেছিলাম দিনের ব্যাপারে মাদ্রাসার ব্যাপারে আমার সাহায্য সহযোগিতা করছে। হুজুররাও আল্লাহর কাছে কইব আল্লাহ এবার জান্নাতে দিল। কাদের ব্যাপারে কওয়া হইব? যারার ব্যাপারে জাহান্নামী নির্ধারণ করা হয়েছে যে এই ব্যক্তিরা জাহান্নামে যাওয়ার লাইগা তার ব্যাপারে ফায়সালা হয়ে গেছে। যারা জান্নাতে যাবে তাদের ব্যাপারে তো সুপারিশের দরকার নাই, তারা তো জান্নাতি। যারা জাহান্নামের ব্যাপারে ফায়সালা হয়ে গেছে, হ্যাঁ জাহান্নামী, তাদের ব্যাপারে সুপারিশ হইব। তো হুজুর কইব হুজুর এবারে দুনিয়াতে কিছু ভুল করে নিয়েছে ঠিক, আল্লাহর কাছে কইব যে আল্লাহ দুনিয়া থেকে কিছু ভুল করে নিয়েছি, কিন্তু আমার এক জায়গা থেকে আমার উদ্ধার করছে, মাদ্রাসার ব্যাপারে এক জায়গায় সাহায্য করছে, আল্লাহ তুমি আজকে তারা মাফ করে দাও। আল্লাহকে বলে যাও, লয়ে যাও। কন্যা সুবহানাল্লাহ। তো 3 নম্বর জিনিসটা বুঝছি তো, কিটা হয়তো আলিম হইমু অথবা মুতাআল্লিম ছাত্র হইমু অথবা তাদেরকে মহব্বত করনেওয়ালা হইমু, এরপরে মুত্তাবিআইন অথবা তাদেরকে ভালোবাসনেওয়ালা হইমু, আরে তাদেরকে মাননেওয়ালা হয়ে যাবো, তাদের পেরোকা তারা যে সময় যেটা করবো এটা মানবো, যখন যেটা করবো এটা মানবো, এটা পালন করবো যে না হুজুরের কথাটাই ঠিক, আর যুক্তি ধরছে ঠিক আছে, আর বুঝিলাম না, না এটা কোরআন হাদিসের কথা, এটা ঠিক আছে, ওইটা আমি মানি, ওইটার মধ্যে আমার ফায়দা। তখন আল্লাহ আমাদেরকে এর মধ্যে বরকত দিয়ে দিবেন। তো কয়টা জিনিস হয়েছে? চারটা। তো কথাটা যদি আমরা মনে রাখি কাজে লাগবো, হয়তো নিজে আলিম হইমু, নয়তো ছাত্র হইমু, নয়তো তাদেরকে ভালোবাসনেওয়ালা হয়ে যাবো, নয়তো তাদেরকে ইত্তেবা করলে তাদেরকে অনুসরণ করনেওয়ালা হয়ে যাবো। নবীজি বলতেছেন তোমরা 5 নম্বরটা হইও না, তোমরা বরবাদ হয়ে যাবে। কি হয়ে যাবে? বড় এই চারটা ছাড়া এরপরে 5 নম্বর আর কিছু হইও না। বুঝছেন নি আমার কথাটা? এই চারটা জিনিস ছাড়া 5 নম্বর কিচ্ছু হয়ে যাবে না, তোমরা বরবাদ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। তো আল্লাহ আমাদের মাঝে এই চারটা সিফতরে আপনাইবার তৌফিক দিত। দুনিয়াতে কিছু পারি আর না পারি, এই চার জিনিস আমাদের অন্তরের মধ্যে, দিলের মধ্যে আমরা জায়গা নিব। আজকে এখানে আসার পরে আমরা যদি মানুষ কম, আমরা এই চারটা জিনিস শিখছি নি, বুঝছেন নি সবাই আমার কথাগুলো? ছাত্ররা শিখছো নিও? এই চারটা জিনিস আমরা শিখি নেই যে আমরা নবীজির হাদিস থেকে পাইছি, এই চারটা জিনিস আমরা করবো, 5 নাম্বারটা করতাম না। আরেক হাদিস যেটা আমি পড়ছিলাম শুরুয়াতের মধ্যে, আল্লাহ নবী বলতেছেন যে আল্লাহ যার ব্যাপারে ভালাইয়ের ফয়সালা করেন, যে আমি এই ব্যক্তিরে কোনো কিছু ভালো একটা জিনিস দান করবো, তাহলে ভালো একটা জিনিস আল্লাহ তাকে দিবেন। আল্লাহ যদি এমন ফয়সালা করেন, আল্লাহ কি করেন জানেন? তারে দিনের বুঝ দেন। কি দেন? বুঝছেন না বুঝছেন না কথাটা? আল্লাহ নবী বলতেছেন মান ইউরিদিল্লাহু বিহি খাইরান, আল্লাহ কেউর ব্যাপারে যদি কয়, কেউর ব্যাপারে যদি ভালাই ফয়সালা করেন, তো ইউফাক্কিহু ফিদ্দিন, তারে দিনের বুঝ, দিনের সমুজ তারে আল্লাহ দেন। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর কাছে আমরা দোয়া করতাম, আল্লাহ তোমার কাছে আমরা দিনের বুঝ চাই, তোমার কাছে দিনের বুঝ চাই, দিনের সমুজ আমরা চাই, যে বুঝে আমার ফায়দা দিব ওই বুঝ দো, যে বুঝে আমার নোকসান করবো ওই বুঝ আমারে দিও না। তুমি আল্লাহ আমার ব্যাপারে ভালাই ফয়সালা করো, আমারে দিনের ইলম দান করো। তো আমরা এই জিনিসটা করবো। মাদ্রাসায় যখন আমরা ছাত্রগুলারে পড়াইমো, আমাদের ছেলে মেয়েগুলারে পড়াইমো, আমাদের ভাই বাচ্চাগুলারে পড়াইমো, কাল হাসরের ময়দান এদেরকে মহব্বত করানোওয়ালা যখন আমরা হয়ে যাবো, তাদেরকে ভালোবাসনেওয়ালা যখন হয়ে যাবো, কাল হাসরের ময়দানে এই বাচ্চাগুলো যখন আলিম হইব, কাল হাশরের ময়দানে কইবো, আল্লাহ, আমি ওই মাদ্রাসাত পড়ছিলাম, এই আমার ভাইয়ে, আমার জেঠতো ভাইয়ে, আমার জেঠায়, আমার কাকুয়ে, আমার বড় ভাইয়ে আমারে পড়াইছে, টাকা পয়সা দিয়ে খরচ চালাইছে। আল্লাহ, আজকে জাহান্নামী হয়ে গেছে, তুমি এরা জাহান্নামে দিও না আল্লাহ। আল্লাহ, এরা আমারে বড় কষ্ট করে পড়াইছেন, বড় ভালোবাসছেন, তুমি তাদেরকে জান্নাতে দিয়ে দাও আল্লাহ। আল্লাহ কইবো, যাও, তোমার সুপারিশ কামিয়াব, তাদেরকে নিয়ে জান্নাতে যাও গিয়া, কারণ তার ব্যাপারে জাহান্নামী ফয়সালা হয়ে গেছে। আমরা এই মাদ্রাসাগুলোকে দেখবো, সাহায্য সহযোগিতা কর্ম, কর্ম সবাই ইনশাআল্লাহ। আর হুজুরের সাথে মহব্বত, যে এই এখন তো জমানা ফিতনা ফাসাদের যুগ, খালি গাজ্জা ঝগড়া, মোবাইলে, এই সামাজিকতার মধ্যে, বহু কিছুর মধ্যে আমরা হুজুরদেরকে মহব্বত করি না, ভালোবাসি না। খোদার কসম, খোদার কসম, আল্লাহ দুনিয়ার জমিনে হুজুরদেরকে ভালোবাসেন বিধায় আল্লাহ এখন দুনিয়া ঠিক রাখছেন। কারণ হাদিস শরীফের মধ্যে আছে যে দুনিয়া অতদিন টিকবো যতদিন লা ইলাহা ইল্লাল্লাহ কেহনেওয়ালা থাকবো, লা ইলাহা ইল্লাল্লাহ কহনেওয়ালা থাকবো। তো এই লা ইলাহা ইল্লাল্লাহ কেহনেওয়ালার মধ্যে সবচেয়ে মহবুব, সবচেয়ে প্রিয় তো উলামায়ে কেরাম, সবচেয়ে প্রিয় উলামায়ে কেরাম। কারণ তারা নবীজির হাদিস এবং আল্লাহর কোরআনের উপরে চলেন। আল্লাহ কোরআনের মধ্যে বলতেছেন, এই কথা শুনে আল্লাহ বলতেছেন, আলেমদের ব্যাপারে কথা শুনেন, আল্লাহ বলতেছেন যে আল্লাহকে যদি কেউ সবচেয়ে বেশি ভয় পায়, তারা হলো ওলামায়ে কেরাম। এরা কারা? ওলামায়ে কেরাম। মানে আল্লাহকে সবচেয়ে বেশি যারা ভয় পায়, সবচেয়ে বেশি আল্লাহকে ভয় পায়নেওয়ালা তারা হলো ওলামা। বুঝছেন না, বুঝছেন না? কারণ তারা জানে জাহান্নামের ভয়াবহ অবস্থা, জান্নাতের খুশখবরি, তারা জানে আল্লাহর গজব, আল্লাহর আযাবের খবর তারা জানে। এই কারণে তারা আল্লাহর বেশি ভয়। আল্লাহ তাদের ব্যাপারে সার্টিফিকেট দেন। তাহলে আমরা তাদেরকে মহব্বত করনেওয়ালা বনি যিমু, তাদের পিছনে চলনেওয়ালা বনি যিমু। এখানে আলিমদের ব্যাপারে অনেক কওয়ার উদ্দেশ্য হলো আমরা তাদেরকে মহব্বত করনেওয়ালা বনি যিমু, আর আমরা আমাদের জান্নাত ঠিক করে নেব। আল্লাহ আমাদেরকে যাতে তাদের উসিলায়, তাদের সাথে আমাদেরকেও জান্নাত দান করে। এই হিসাবে আমরা আমাদের জিন্দেগি অতিবাহিত করবো, মাদ্রাসার ছাত্রগুলো পড়াইমু, কেউ বেশি কিছু না পারি, যদি চারটা বাচ্চা থাকে, একটা বাচ্চার মাদ্রাসাত পড়াই। আর একটা জিনিস আমরা ভুল করি, এক কথাটা কই আমার কথা শেষ করিলাম, যেটা বেশি দুষ্ট, পড়া পারে না, এটারে মাদ্রাসাত দেয়। আর যে ছেলেটা পড়া পারে না, মাদ্রাসাত দেয়, আল্লাহ এই ছেলেটারই বড় আলিম বানায় দেয়। কিন্তু আমার যে সোচ ও ফিকির, বাড়িতে রাখতাম পারি না, এই নিয়তে মাদ্রাসাত দেয়, এই বাচ্চাটা আমার নিয়তে কোনো কাজে লাগতো না, বাচ্চাটা কাজে লাগিয়ে দিব। আমার কথাটা বুঝছেন না, বুঝছেন না? আমার নিয়ত গলত থাকায় এই বাচ্চাটা আমার কোনো ফায়দা দিত না মরার পরে। এটা আমি আমার থেকে বলতেছি, যদি আমি পরে নিয়ত ঠিক করিলাম, তো এই তো আর আলহামদুলিল্লাহ, তো এই তো আর আলহামদুলিল্লাহ। নিয়ত যদি করেন না, আমি একসময় বুঝছি না, নিয়ত উল্টাপাল্টা করছি, এখন আমার বাচ্চাটা, আমার ছেলে, আমার ভাতিজা, এগুলোর মাদ্রাসাত দিছি আমি আমার লাভের লাই, দিনের লাভের লাই, তো এটা হচ্ছে আমার নিয়ত ঠিক হয়ে গেল। কিন্তু এই কথার উপরে যদি আমি মরি যাই, যে এটা তো দুষ্ট, এর লেগে মাদ্রাসা দিছি। তাইলে আচ্ছা, আমার এই কথা, এই বাচ্চা আমার কোনো ফায়দা দিব? কোনো ফায়দা দিব না। তো নিয়ত সবসময় টাকাটা রাখবো, আমি যে ছেলেটা দিব তারে সমাজের একজন অভিভাবক, দ্বীনের একজন রাহবর, এই নিয়তে দিব যে ছেলেটা আলিম হইব, পুরো সমাজরে চালাইব, আমার পরিবার চালাইব, আমরারে কাল হাশর ময়দানে সুপারিশ করবো, আমরা হক, আমরারে দ্বীনের উপরে চলার লেগে কথা কইব। তাইলে বাচ্চাটার মেধা শক্তিটা ভালো হইতে লাগবো। ভালো যে ছেলেটা আছে, এটা মাদ্রাসা দিয়ে দিলাম। করবো ইনশাল্লাহ সবাই এইভাবে। আরো অনেক হুজুররা আছেন, কথা কইব, কথা আসলে লম্বা হয়ে যাব। যে যতটুকু আমরা বলছি বা শুনছি, আল্লাহ আমাদেরকে এতটুকু উপরে আমল করার তৌফিক দেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله.